আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডিমের কোরমার একটি রেসিপি। এই জন্য সর্বপ্রথম ডিমগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর এতে দেব সামান্য পরিমাণ লবণ, যাতে ডিমগুলো ফেটে না যায় এবং খুব তাড়াতাড়ি বয়লিং হয়ে যায়। তাই আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে বয়লিং করে নেব। ডিমটা বয়লিং হয়ে গেলে বা সেদ্ধ হয়ে গেলে ডিমটাকে ঠান্ডা করে তার খোসা ছিলে নেব। এরপর একটি কড়াই চাপিয়ে দেব, তাতে দেব সামান্য পরিমাণ তেল। এতে সামান্য পরিমাণ তেল দেওয়ার পরে এটা দেব কিছু গোটা মশলা। যেমন প্রথমেই আমি এখানে দেব 1 চামচ মতন গোটা জিরে, দেব মাঝারি সাইজে একটা পেঁয়াজ, কয়েক টুকরো লবঙ্গ এবং এলাচ, দেব কাঁচা লঙ্কা এবং আদা কুচি, রসুনের কোয়া, দেব কয়েক টুকরো গোল এবং দেব 1 চামচ মতো চারমগজ। এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং এতে অল্প পরিমাণ জল মিশিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য 2 থেকে 3 মিনিট ঢাকা দেব। সেদ্ধ হয়ে গেলে এটাকে একটা মিক্সিং জারে তুলে নিয়ে ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব এবং ঠান্ডা হয়ে গেলে সেটাকে ব্লেন্ড করে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এরপর এতে দেব তেল। সামান্য পরিমাণ তেল দেওয়ার পরে এতে দেব চিনি। যেহেতু আমি ডিমের কোরমা করছি তাই এখানে আমি চিনিটা ব্যবহার করছি। খুবই সামান্য পরিমাণ আমি চিনিটা ব্যবহার করছি এবং এটা পারলে আপনারা ডাস্টটা ব্যবহার করবেন। আমি চিনিটাকে ডাস্ট করে নিয়ে ব্যবহার করেছি এবং তারপর ডিমগুলোকে এতে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে একটু চিড়ে নেবেন যাতে মশলাগুলো ভালো করে ঢোকে, তাই ডিমগুলোকে চিড়ে নেবেন এবং এটাকে একটুকু ফ্রাই করে নেবেন। তারপর এগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাটাকে, সেই মশলাটাকে এই তেলেই দিয়ে দেব। অল্প পরিমাণে প্রথমে দেব এবং এটাকে ভালো করে নাড়াচাড়া করার পর আবার বাকিটাও দিয়ে দেব।
বাকিটা দেওয়ার জন্য বাকিটাতেও অল্প পরিমাণ জল মিশিয়ে বাকি মিশ্রণটা আমি এতে ঢেলে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যতটা পরিমাণ নাড়াচাড়া করতে পারবেন তত এটা ভালো। এরপর এতে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেবো কয়েক টুকরো তেজপাতা। তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে দেবো টক দই। দইটাকে আগে থেকে ফেটিয়ে নিয়ে দেবেন, তা না হলে এটা ফেটে যেতে পারে। দই দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একে একে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব এবং তারপর ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হয়ে এসছে। এবার নামাবার আগে অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। আমি এটা গোলমরিচ এবং জিরে গুঁড়োটা বাড়িতেই করে রেখেছিলাম, যার জন্য একটাতেই আমি করে রেখেছিলাম। এবং অল্প পরিমাণ ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। আজকের রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এই রেসিপিটা আপনারা ভাতের সঙ্গে, রুটিতে অথবা পরোটার সঙ্গে ট্রাই করে দেখতে পারেন।